এই যে অবিরত লিখেছি সাদা কালো, কুড়িয়ে আলো আর অন্ধকার, গোপন পিচকারি বয়েছে রংঝারি, চেয়েছে আশ্রয় তর্জমার। আবির কত রাঙা, বাদাম কত ভাঙা, গিয়েছে হিসেবের সেসব দিন। ফুটকড়াই কেনা, মুগ্ধ চোখে চেনা, সেসব যা ছিল শিশু রঙিন। তোমার দোয়াতের কালিতে ভিজে থাকা আমার কলমের রং বেরং, আজও সাদা পাতা নিরক্ষর কথা, আজও আয়নায় স্তব্ধ সং। শোলের হোলি হে সিলসিলার টান, ভিগে চুনোর অলি রং বরসে, এখনো নইরেতে আদর ভরে দিতে অশরীরীর লাজে তরসে। বরং এসো আজ নজরে রাঙা তাজ পরাই তোমাকে বর্ণময়, না হয় রেগে যাও অনুরাগী তাও জড়াও আমাকে জগন্ময়। সাদা কালো এ যত লিখিত থাকে আলো, তারই ভিতরে আমার শ্বাস। রং কি খুঁজেছ, জীবন বুঝেছ, তুমি আমার দোল নির্যাস। আমার বন্ধুর নিপাট সাদা হাতে দেখেছ ছড়িয়ে কত আশা, সেই তো আমার এই নিত্য উল্লাস, গুনগুনের স্বরে ভালোবাসা।